হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করব সেটি হলো আলু কাঁচকলা দিয়ে চারাপোনা মাছের হালকা ঝোল। তার জন্য প্রথমে চারাপোনা মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। মাছ ভাজার তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব আলু। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, কিছু সময় ভেজে নেব। আলু ভাজা হলে দিয়ে দেব কাঁচকলা। কাঁচকলা ও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, কাঁচকলাও ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও একটা টমেটো কুচি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু কাঁচকলার সাথে কিছু সময় ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চার পাঁচ মিনিট কষে নেওয়ার পর দেব পরিমাণ মতো জল। ঝোল নেড়ে চেড়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট ফোটার পর ঢাকা খুলে নেব। দিয়ে দেব জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। পাঁচ মিনিট ফোটার পর দেব ভেজে রাখা চারাপোনা মাছ। মাছ ঝোলের সাথে মিশিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। আলু কাঁচকলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই তৈরি আলু কাঁচকলা দিয়ে চারাপোনা মাছের হালকা ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।